আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সুস্থ আছি। তো যাই হোক, যখন ভয়েস দিচ্ছি, তো এটা হলো চাঁদ রাত, এটা ফাদার্স ডে ছিল। তো মেয়ে যে কেক নিয়ে আসছে, আর ইফতার করে তারপরে যে কেক নিয়ে আসছে ওর বাবার জন্য। তো যাই হোক, এটা কাটাকাটি করে তারপরে তো আমাদের প্রিপারেশন হলো কোরবানি দেওয়া। তো আমরা কোরবানির জন্যে প্রস্তুত নিচ্ছি, পরের দিনেই তো কোরবানি। তো সেই কারণে এটা আর বড় করি নাই। আর আসলে আমার এটা ভিডিও করাই হয় না, কারণ কাজের মধ্যে থাকলে খুব একটা সহজে ভিডিও হয় না। আর আমি একা ভিডিও করতে পারি না, একটা হেল্পার থাকলে সে আবার ভিডিও করে দিলে তবে অনেক ভিডিও হতো। তো এখন হচ্ছে না, যখন করার কিছু নাই। তো ওরা খাওয়া দাওয়া করলেও ওর বাবা তো কাটবে না, কারণ মেয়েই কেটেছে, ওরাই কাটে, খা খাইতে হবে কেক, সেজন্যেই খাওয়া আর কি। তো যাই হোক, এই বড় বড় পাতিলগুলি নিচে থেকে মাংস উঠিয়ে আনা। তো আমার যে আমাকে যে হেল্প করে সে আইসা আমার এইখানে পরিষ্কার করে দিয়ে গেছে। আর আমার তো অলরেডি সব কাজ হয়ে গিয়েছিল, আমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। মাংস নিয়ে বের হয়ে গেছে মানুষ আত্মীয় স্বজনের বাসায়। আর আমি এখানে রেডি একটু বসেছি যে উঠে, আর ও একটু কাজ করতেছে রান্নাঘরে, সেই জন্য আমি একটু মোবাইল নিয়ে শ্যুট করে নিয়েছি, কারণ এরপরে হয়তো আবার পারবো না করতে, কারণ কাজের মধ্যে থাকলে ভিডিও করা যায় না। আমি এর জন্যে এগুলো সব গুছিয়ে নিয়ে কাবাব ওই যে একটু মাখিয়ে নিয়েছি, এটা বিকালের দিকে খাবো বলে, এখন বাসায় কেউ নাই, তো সেই কারণে আর হয়ে ওঠে নাই। আর এগুলো দেখাচ্ছি এই জন্যেই, বড় বড় পাতিলগুলো নামাতে হয়, কারণ এতে মাংস উঠে আসে ও নিচে থেকে, কারণ কোরবানি নিচে হয়। তো আমি যে গোল কাবাব করে নিচ্ছি, আর অনেক জিনিস বের হয়ে আছে, একটু এলোমেলো নোংরা। তো কোরবানি আসলে বেশি কাজ হয়, কারণ নোংরা একটু বেশি হয়, কারণ অনেক জিনিস বের হয়ে যায়, আর সে কারণেই হয়তো এরকম হয়। তো আমি এখানে আবার নেহারি বসাই দিছি, এটা অনেকখানি হয়ে আসছে, আর একটু পানিটা কমলে আমি নেহারিটা নামায় রাখবো। তো এটা এই জন্যে করা হচ্ছে, এটা আমরা ঈদের পরের দিনে খাবো। তো এটা সাথে সাথে খেতে একটু বেশি ভালো লাগে, বা পরে খেলে ভালো লাগে না। তো এই জন্যে আবার সব বাচ্চারা আছে, ননদের বাচ্চারা আছে, ননদ আছে, সেই জন্যে একসাথে খেতে ভালো লাগে। তো এই যে কলিজা রান্না করেছিলাম, একটু এটা পিলুই যেটাকে বলে তিল্লি, সেটাও রান্না করেছি। এটা একটু কোরমা রান্না করেছি, ঝাল রান্না করেছি, নিচেরটা ঝাল আমি এটা চাগাতে পারছি না এক হাতে, সেই জন্য চাগালাম না। আর এখানে এখন একটু নামিয়ে রাখলাম, এটা হলো ঝাল। তো একটু ঝাল একটু মগজ এগুলো সব না প্রথম দিন খেয়ে নিলে যে টেস্টটা হয়, পরে সেটা আর অল্প করে রান্না করে খেতে সেটা ভালো লাগে না। প্রথম দিনই মনে হয় যে আমি অনেক কিছু রান্না করি, সবাই খাবে, খুব আনন্দ পাবে, কারণ একটার পর একটা মানুষ আসতেইছে। তখন ওদেরকে মনে করছিলাম একটু ভিডিও করব, কিন্তু করা হয়নি, কারণ ওরকমভাবে সময় খুঁজে পাওয়া যায় না, টায়ার্ড হয়ে যায়, সেই জন্যে আর করি নাই আর কি। তো যাই হোক, তো পরের দিনে যে আমাদের খাসি কোরবানি হয়ে গেছে, নিচে আরও কোরবানি হচ্ছে, কারণ ভাড়াটিয়া একজন উনি ঈদের পরের দিন দেয়, ভাগনা ঈদের পরের দিন দেয়, আমার নিচেই কাটাকাটি করে। তো এখানে আমি খাসি দুইটা নিচে নামিয়ে দিয়েছি, ওরা কেটে উপরে পাঠিয়ে দিয়েছে কষাই দিয়ে। তো নিয়ে আসছে, পরে আমরা ভাগা ভাগ করে নিয়েছি, সবারটা সবার ভাগ হয়ে গিয়েছে, যে যে আসবে তারটা সে দেওয়া হয়ে যাবে। এগুলো সব ননদদের ভাগ হয়ে গিয়েছে। তো এগুলো আত্মীয় স্বজনের বাসা যাবে, আর আমি এটা সব মোটামুটি ক্লিয়ার করে রেখেছি। তো করে আমরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা নাস্তা খেতে বসছি, আমি আর আমার ননদ। তো এই ঝামেলাগুলো শেষ করে একটু মুছে নিলে একটু আরাম করে খাওয়া যায়, নাহলে এর মধ্যে খাওয়া শেষ হয় না। তো আমি এটা বাসায় বানিয়েছি তন্দুর। আর তন্দুর আর পায়া খেতে সবাই পছন্দ করে, তো আমরা খাওয়া শুরু করেছি। আর এই যে এখানে বসে খাচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিও, আর কেমন সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমি আর আমার ননদ খেতে বসেছি, তো মাশাআল্লাহ ভালো হয়েছে খাবার। তো এটা নরমও হয়ে গিয়েছে, আর এটা এখন মানে ঈদের পরে তাড়াতাড়ি খেতে যে বললাম ভালো লাগে, সে কারণেই আর কি। আর সবাই থাকলে একটু খেতে ভালো লাগে, আর না হলে ভালো লাগে না। আবার একটু ঠান্ডা ঠান্ডা আছে, সে কারণেই বানিয়ে নিলাম। আবার খাওয়া দাওয়া তো চলবেই, অন্য মাংস তো খেলে এমনি গরম লাগবে, তো সেই কারণেই আর কি খাওয়া দাওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।